এসিআই মটরস এসিআই গ্রুপের একটি স্বনামধন্য সিস্টার কনসার্ন বা সহযোগী প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই মোটরসে সম্প্রতি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা এসিআই মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে এসিআই মোটরস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে। bdjobs.com এর মাধ্যমে 12 সেপ্টেম্বর 2024 তারিখে। পদের নাম হচ্ছে টেরিটরি অফিসার। ইয়ামাহা মোটরসাইকেলে নিয়োগটি দেওয়া হবে। টেরিটরি অফিসার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বয়স 22 থেকে 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। টেরিটরি অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স অথবা ব্যাচেলর ডিগ্রি পাস, অর্থাৎ শুধুমাত্র ডিগ্রি বা স্নাতক পাশে, অনার্স পাশে আবেদন করতে পারবেন। কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। এফএমসিজি কোম্পানিতে, গ্রুপ অফ কোম্পানি অথবা অটোমোবাইলে অভিজ্ঞতা থাকতে আবেদন করতে পারবেন। তবে যারা ফ্রেশার আছেন, সদ্য ব্যাচেলর ডিগ্রি বা অনার্স ডিগ্রি পাশ করেছেন, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে freshers are also encouraged to apply. বয়স 22 থেকে 30 বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। ঢাকা সিটির বাইরে ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে। জব ডিসক্রিপশনের মধ্যে বলা হয়েছে for more information please visit acimotorsbd.com। এই যে ওয়েবসাইটটি আপনাদেরকে দেখাইলাম, এই ওয়েবসাইটটি ভিজিট করে আপনারা এসিআই মোটরস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। Sales target and objective of the territory as per budget, manage dealers and retailers to maximize sales and market coverage, execute marketing and sales campaign as per plan, participate in the branding and promotional activities, ensure proper product dealing with to the customers, visit to existing and potential customers as per tour plan, complete any other tasks assigned by the supervisor. Skills এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে community development, event management, good communication skill, motor bike driving, strong convincing negotiation skill. সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। এসিআই মোটরস লিমিটেডের টেরিটরি অফিসার ইয়ামাহা মোটরসাইকেল এই পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আবেদন করা যাবে 25শে সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে। প্রিয় ভিউয়ার্স, আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।